Oh my God!
এই ভাই দেখ দেখ, নদীর উপরে নদী, এটা কি সত্যি? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
दो हज़ार पच्चीस में और क्या क्या देखेंगे रे बापा।
তো হ্যালো বন্ধুরা, আমি হলাম আজ্জু। আজকে আমি তোমাদের দেখাতে চলেছি এমন একটা আশ্চর্য দৃশ্য, যেখানে একটি নদীর ওপর রয়েছে একটা ব্রিজ, আর সেই ব্রিজের ওপর দিয়েই পার করানো হয়েছে আস্ত একটা ক্যানেল। হ্যাঁ, ঠিকই শুনছেন, ব্রিজের উপর দিয়ে বাস, ট্রেন, বাইক এসব দিয়ে তোমরা যেতে দেখেছোই। কখনো কি ভেবে দেখেছো যে ব্রিজের উপর দিয়ে জল বা নৌকাও যেতে পারে? হ্যাঁ, ঠিকই শুনছেন। এই ভিডিওটি দেখার আগে পর্যন্ত হয়তো তুমি এই কথা ভাবতেও পারতে না। এই অসাধারণ দৃশ্য দেখার জন্যই আমরা তিন বন্ধু মিলে চলে এসেছি বনপাড়ুলিয়া। বাঁকুড়া জেলার sonamukhi থানা থেকে মাত্র এক কিলোমিটার দূরে রয়েছে এই বনপাড়ুলিয়া গ্রামটি, যার পাশ দিয়ে বয়ে গিয়েছে একটা ছোট্ট নদী, যার নাম salinodi, যার উপরেই বানানো হয়েছে এই অ্যাকুইডাক্ট ব্রিজটি। তোমায় ভাবতে একটু অবাক লাগতে পারে, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এই বিশেষ ধরনের ব্রিজ তৈরির ব্যবস্থার নাম হলো aquiductbridge. এটি এমন এক ধরনের ব্রিজ যা আসলে পানি বহনের জন্য তৈরি হয়। এটাকে পানির সেতুও বলা হয়ে থাকে। এরপর আমরা কোনো একজন স্থানীয় ব্যক্তির কাছে ব্রিজটি সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আমরা তো দেখেছি ব্রিজের উপরে দিয়ে গাড়ি যায়, বাইক যায় বা সাইকেল যায়, এই যে ব্রিজটার উপর দিয়ে জল যাচ্ছে, মানে এটা কি জন্য করা হয়েছে?
Dvc ক্যানেলের জল ওই জমি পাওয়া।
হ্যাঁ, ও মানে এটা এই ক্যানেলটাই পার করাবার জন্য নদীর উপরে ব্রিজটা করা হয়েছে, তাই তো?
নদীর উপরে ব্রিজটা করে জল যায়।
তো এই কাকুরির কাছে আমি যেটা জানতে পারলাম সেটা হলো যে এই দুর্গাপুর ব্যারেজের জল সরবরাহের জন্যই এই ক্যানেলটি খনন করা শুরু হয়েছিল। তবে এই ক্যানেলটি খনন করার সময় এই ক্যানেলটির পথে এই শালী নদীটির অবস্থান হওয়ায় এই নদীটিকে অতিক্রম করার জন্যই এই নদীটির উপর এই ব্রিজটি তৈরি করা হয়েছে। এই গ্রামের মানুষরা এই ব্রিজের এই সরু অংশটা দিয়েই যাতায়াত করে। এটি মূলত সাইকেল বা বাইক বা হেঁটে যাতায়াতের জন্যই তৈরি করা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এই সরু জায়গাটা কতটাই ভয়ানক। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই ব্রিজটার ভিউটা কতটাই সুন্দর। এটি sonamukhi থানার একটি জনপ্রিয় পিকনিক স্পট। এখানে বহু মানুষ পিকনিক করতে আসে। তো বন্ধুরা, তোমরা কারা কারা এখানে পিকনিক করতে এসেছো কমেন্টে অবশ্যই জানিও। বন্যার সময় এই ব্রিজের নিচেটা অর্থাৎ নদীটা দেখতে আরও সুন্দর লাগে, তাই আমরা তিনজন মিলে এই বৃষ্টিতে বেরিয়ে পড়েছি এই ব্রিজটিকে দেখার জন্য। তো আমাদের এই ব্রিজ দেখা, সিনেমেটিক শট নেওয়া সবই কমপ্লিট। এই ধরনের আরও ইন্টারেস্টিং অজানা ভিডিও পেতে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তুমি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখো আরও গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য।